সালাম।
পানি খান।
দে মা দে। তা তোর মা কনে খাওন দিব না
কোন খাউনের কথা কইতাছেন বাজান, প্যাডের না পিঠের?
কেন? তোর মা রাইগা আছে নাকি?
না, রাইগা নাই ঠিক, তবে মেজাজটা ছোট মাত্রায় উত্তপ্ত আর কি।
তাইলে তো আর ডাকন যাইব না। তা খাওনের বরাদ্দ কি কিছু আছে?
তা আছে, আপনি কল ঘর হইয়া আসেন, আমি আস দিতাছি।
ঠিক আছে মা, চলো। ছিলাম কি রাইতের বেলায় এমনে কাঁথা সেলাই করলে কি চোখ দুইটা ঠিক থাকবো?
চোখ দিয়ে আর কি করবো, খালি কি মানুষের গলা ভরণের কাম দেখুন।
আরে ওই ব্যবস্থা করণের লাইগাই তো ভাইস্তে জহিরে কামে লাগাই দিয়েছি। আল্লাহ দিলে আজকালের মধ্যে ইনশাল্লাহ একখান ব্যবস্থা হইয়া যাইব।
আর ব্যবস্থা গেলবারেও আপনারা দুই চাচা ভাইস্তা কি করছিলেন মনে নাই? মাইয়াটা যে বড় হইতাছে, সামনে কলেজে দেওয়ার লাগবো, তা খরচের হিসাব করছেন?
ওই ডেলে এত ভাইও না রেশমির মা, আল্লাহ দিলে এইবার আমাকে ফলন গেলবারের থেকেও ভালো হইছে। মাথাটা এইবার ঠান্ডা ধরো দেখি।
মাথা ঠান্ডা রাখুন কেমনে? শুনলাম পাশের গ্রামে নাকি বন্য হাতি ঢুইকা সকল ফসল নষ্ট কইরা দিছে। আমারও যদি এমন হয়, আবার শুনলাম নাকি চারখান ঘূর্ণিঝড় হইব, কি হবে কও তো তুমি?
অমন করে ভাইও না রেশমির মা, আল্লাহ চাইলে সবকিছু ভালোই হইব। আর রেশমির মা, তোমার একখান কথা কই, তোমারে না আজকে মেলায় সুন্দর লাগতেছে। আর শুনলাম এইবার না বটতলার হাটে বড় কইরা নবান্নের মেলা বসবো, যাত্রাপালাও হইব, তোমারে না ওই যায় লইয়া যামু।
এইসব কইয়া কামের কামে হবে না, আগে কাজের কাজে মন দেন। ধান না বেচতে পারলে মেলায় যাবেন কি লইয়া?
তা ঠিক, হাসা কথা, একদম টাটকা, মিশা কাও নাই ভুলও কাও নাই। আমরা হইলাম গায়ের গেরস্ত কৃষক, ফসল শস্য ছাড়া আমাকে তো পেটও নাই পরিচয়ও নাই। আর রেশমির মা শোনো, রাগ কইরো না,
কি যে কও, মানুষের সামনে লজ্জা করে।
বিয়ার পর তোমারে যে আমি নবান্নের মেলা থাইকা দুইখান রেশমি লাল রঙের রেশমি চুড়ি কিনা দিছিলাম, ওইখান তোমার এতই মনে ধরছিল যে তুমি আমার।
আছে, আসি আসি বলে রেশমি ফাঁকি দিয়াছে, রেশমি কথা দিয়াছে, রেশমি ফাঁকি দিয়াছে। রেশমি, ও রেশমি, তা তোমার বাপ কনে?
বাজান তো ঘরে।
ও,
তোর এখানে কি কাম? যা ঘরে যায় বাপকে ডাক।
আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম।
তা চাচা কনে?
জহির, এখন কথা কও তো, এবারও যে তোমার গো লোক জোগাড়ের কাম শেষ হইতাছে না, তা বলো তো আমি কি হাড়ি হাসা লইয়া জমিত যাব রানবার?
হ্যাঁ চাচি। চাচি আপনি এত উত্তেজিত হয়েন না, আমি জহির তো আছি, আমি থাকতে কোনো টেনশনই চিন্তা না।
তুমি আসো আর কি, আর আল্লাহর উপর ভরসা করি দেখাই তুমি আর তোমার চাচা এই জমিনের উপর খাড়াইয়া আসো।
হ্যাঁ
আমার এত কথা কওয়ানোর সময় নাই, থাকো আমি গেলাম গা।
আচ্ছা চাচি।
ভাইস্তে জহির, কখন আইলা?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আইলাম তো এখনই, তা মনে হইতেছে চাচি একটু উত্তপ্ত হয়ে আছে।
তা উত্তপ্ত তো হইবই, রাগ তো হইবই, আগুন মাস আইয়া পড়লো, ফসলগুলো এখনো কাইটা ঘরে তুলবার পারলাম না। তারপর জহির, লোক জোগাড়ের খবর কদ্দূর?
নতুন লোক তো পাইলাম না চাচা, তবে পুরান যেগুলা ছিল তারা নাকি সাতটার চাচা ধান কাটতে আরো পনেরো দিন সময় লাগাইবো।
তাইলে তো ভাইস্তে বড় চিন্তার বিষয়, এখন কি করন যায় কও তো?
হ চাচা, তবে একখান আজব যন্ত্র দেখাইলাম।
আজব যন্তর
হ চাচা, উজান গায়েতে গতদিন কামেতে গেছিলাম, ওইখানে দেখি একখান আজব যন্ত্র সব ধান কাইটা পেটের মধ্যে লইতাছে।
পেটের মধ্যে লইতেছে, কি কও?
হ চাচা, হ, লবণের পর একদিক দিয়ে ধান উগলাই দিতেছে, আর একদিক দিয়ে খড়।
বাপ রে বাপ, বিশাল ব্যাপার যে ভাইস্তে।
হ হ চাচা,
তা এইসব যন্তর কেমনে কি করে কাম করে, খাউন খায় না নাকি?
এখন মানুষ বইয়া আছে ওই যন্ত্রের উপর, কি সব ট্রেনিং নামের মন্ত্র জানন লাগে, এর বেশি কিছু জানি না চাচা।